আমার নতুন একটি ভ্লগে সকলকে স্বাগত। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে ভালো আছো। তো আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এখানে ভদ্রলোক রাগ করছিল কারণ দেরি হয়ে যাচ্ছে না, তো রেডি হয়ে তো গাড়িতে উঠে পড়েছি। আর দেখো এখানে বৌদি মেয়ের সাথে কথা বলছিল কেমন।
কেমন লাগছে? ও
বাবা রে বাবা,
কেমন লাগছে? ভাল লাগছে? ওই দেখো হাসি আবার।
সকালের ওয়েদার আর তার সাথে শুনশান রাস্তা, আমার যে দেখতে কি ভালো লাগে তোমাদেরকে আর কি বলবো।
বলেছিলাম একটা শুভ কাজে যাচ্ছি, সেই শুভ কাজের আগে আরো দুটো শুভ কাজ করবো। এখন যাবো সবজির দোকানে সবজি কিনতে। চলো দেখি, আমাদের সাথে থাকো।
চলে এসেছি সবজি বাজার, আর এত সুন্দর টাটকা টাটকা সকালের সবজি দেখে তো আমার সেই লোভ লাগছিল। আর এখানে শাক পাতা, শাক পাতা দেখে যে আমার কি লোভ লাগে তোমাদেরকে আর কি বলবো। যাই হোক, আমি এখন একটু বাজার করার চেষ্টা করছি, যেটা আমি একদমই ঠিক মতন করতে পারি না।
ফার্স্টেই নিয়ে নিলাম টাটকা টাটকা পালং শাক।
আধা সবজি বাজার করে রেখে চলে এসেছি আমরা মিষ্টির দোকানে, এখান থেকে মিষ্টি কিনবো। আর এখানে এত রকমের মিষ্টি, আমরা কনফিউশনে পড়ে গেছিলাম যে অ্যাকচুয়ালি কী মিষ্টিটা নেবো আর কি।
বাবা ঘুরতে খুব ভালো লাগে? হ্যাঁ, খুব ভালো লাগে ঘুরতে। তাই
তোকে বলছি গাড়ি থেকে নামাই দেবো, আমার সাথে কত ঢং করি।
তাই তুমি না করছো? এই রাম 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 রাম। তো এই যে সবকিছু তো নিয়ে নিলাম, এতক্ষণে হয়তো বুঝেই গেছো আমরা কোথায় এসেছি।
আমরা পূজা দিতে চলে আসছি, অবশ্য ফুল নিয়ে আসে নাই।
আমরা এসেছি পুজো দিতে।
মিষ্টি নিয়ে চলে আসলাম মন্দিরে। আর এসে দেখি ভদ্রলোক আগের থেকেই বসে আছে মন্দিরে। আর বসে বসে ঠাকুরমশাইকে বলছে যে ঠাকুরমশাই পূজা দিতে এসেছি, ফুল কিন্তু আনিনি। তাই ঠাকুরমশাই একটু হাসছিল। আর এখানে দেখো ঠাকুরের এই মায়াবী লুক, উফ কি দারুণ। তো আমরা তিনজনে বসে পড়েছি সকাল সকাল পুজো দিতে। আর কি পুজো দিতে কিন্তু দারুণ ভালো লাগে। আর ঠাকুরমশাই এদিকে মন্ত্র পড়া শুরু করে দিয়েছে।
পুষ্পং নারায়ণী নমঃ। এতি গন্ধ পুষ্পঞ্চ দেবতা শিবায় নমঃ। এতি গন্ধ।
তো ফাইনালি আমরা বসে গেছি অঞ্জলি দিতে। আমি আর রানা দুজনেই অঞ্জলি দিয়েছি, বৌদি দেয়নি, কারণ যেহেতু বৌদির কালো সুস আছে আর আমার বাবা মারা গেছে এক বছর হয়নি, তোমরা জানো সকলেই। তাই বৌদির একটু মনটা খারাপ হয়েছিল। তাই আমি বললাম কিছু করার নেই, কী আর করবে, তুমি পরে এসে আবার পুজো দিয়ে যেও। তো ফাইনালি চলে এসেছি যার খোঁজে আর কি আসা, আমাদের এই নন্দী মশাই। তো নন্দী মশাইয়ের খোঁজেই আর কি এসেছিলাম। তো আমি আর কি একটা জ্যোতিষীর মুখে শুনেছি আজকের দিনে মানে থার্টি ফার্স্টে আর কি সকালে অথবা বিকালে নন্দীর কানে কানে যে কোনো তিনটা উইশ করলে নাকি সেই উইশগুলো পূরণ হওয়ার চান্সেস থাকে। কিন্তু রিকোয়েস্ট করে বলতে হয় যে এই দুই হাজার পঁচিশের মধ্যেই যেন আমার এই উইশগুলো পূরণ হয়ে যায়। আর নন্দী তো মানে শিব ঠাকুরের বাহন, তো শিব ঠাকুরকে ডাইরেক্ট বললে যতটা কাজ দেবে, নন্দীর মাধ্যমে গেলে সেটা আরও বেশি কাজ দেবে। তো আমি দুজনকেই সেই মতন বলে নিলাম। তো আমার সাথে সাথে আমার ভদ্রলোকও বলে দিল আর কি কানে কানে। আমি ভদ্রলোককে বলছিলাম যে তিনটা কিন্তু উইশ করবে। আর ভদ্রলোকের কী উত্তর জানো, বলে কি আমার একটার মধ্যেই সব কিছু আছে। আর এবার দেখো আমাদের কাণ্ড, পুজোর শেষে তারপরে ঘন্টা বাজাচ্ছি। রানা, তাও রানাকে দেখে মনে পড়েছে, নয়তো আমি তো ভুলেই গেছিলাম যে উপরে একটা ঘন্টা আছে, সেটাকেও বাজাতে লাগে।
সকাল সকাল হয়ে গেল পূজা টুজা দেওয়া। সকাল সকাল পূজা দিলে না মনটা খুব ভালো লাগে, ঠিক কি না বলো তো? এই যে একটা নন্দী, এই তো নন্দী।
ধুর, আমার কি আর ভালো লাগবে, আমি পারলাম। হ্যাঁ, আমার মন খারাপ।
তো আমরা মেইনলি এসেছিলাম নন্দীর কাছে, নন্দীকে পেয়েছি। আমরা না মানে কি বলবো, গুগল টুগল সব ঘাটাঘাটি করেছি, মনে আর পড়ছে না যে আমাদের এখানে নন্দী কোথায়। মানে আমাদের এখানে নন্দীকে পাওয়া যায় না, সবাইকে পাওয়া যায়, নন্দীকে পাওয়া যায় না। তারপরে ফাইনালি এসেছি, ছোট্ট নন্দী, যাই হোক নন্দী হওয়া দিয়ে মতলব।
বসো।
সামনে বসি, তোমরা তো সারাক্ষণ দখল করে নাও সামনের জায়গাটা, আটকায় নেই মনে হয়। তো যাই হোক ফাইনালি পেয়েছি নন্দীর সাথে দেখা। এবার বাড়ি যাওয়ার পালা আর কি।
আমি তো পারলাম না পূজা দিতে, খুব দুঃখজনক ব্যাপার।
খুব দুঃখজনক ব্যাপার। আটকে গেছে।
আমার মনের আশা বলার মতনও কেউ নাই, শোনার মতনও কেউ নাই।
তো এই যে চলে এসেছি আমরা, হয়ে গেল ঘোরাঘুরি, দশ মিনিটের ঘোরা। এখন মানে দশ মিনিটের ঘোরা আর মোটামুটি বারো ঘন্টা তেরো ঘন্টা এখন কাজ। তাহলে কোনটা বেটার বলো, ঘোরাটা বেটার না কাজটা বেটার? তো ঠিক আছে, যাই, নিত্য প্রতিদিনের যুদ্ধে লেগে পড়ি এখন বাড়ি গিয়ে। তোমরা সাথে থাকো। আর ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ফলো করে দিও ফেসবুক থেকে দেখলে, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো, সুস্থ থেকো, তোমরা ভালো থেকো। আজকের মতন বাই বাই।